বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর আশিস রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। থাম্বনেল টাইটেল দেখে বুঝবা যে আজকে আসলে স্পেশালি একটা ভিডিও বানাচ্ছি, ভালো লাগবে আশা করছি। আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো, কী অবস্থা? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমি তো অনেক অনেক বেশি ভালো আছি। এইখানে আজকে কিছু চাল ধুইছি, আগে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে পানি ঝরিয়ে অনেকক্ষণ রেখে দিছি। তারপরে তো এই যে আমি চাউলের গুঁড়ো করে নিচ্ছি। ঈদ চলে গেছে, তাতে কি হয়েছে, ঈদের সময় খেতে পারি নাই, অনেক ব্যস্তও ছিলাম। আর যেহেতু ইউটিউব চ্যানেল আছে, সময় সুযোগ পাওয়া লাগে। যাই হোক, আজকে যেহেতু পেয়েছি, তো আজকে ভাবলাম যে পিঠা বানাবো। কালকে যেহেতু বাজার করেছি, বাজারটা আজকে আর শেয়ার করবো না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে অনেক। তো আজকে আমি চালের গুঁড়ি করে তারপর রুটি পিঠা এবং স্পেশালি কি দিয়ে খায় জানো তো তোমরা, মাংস ভুনা করব। আর রুটি পিঠা বানানোর জন্য এখন এইখানে আমি ফ্রাই প্যানে পানি দিয়ে দিছি, দিয়ে লবণ দিয়ে এখন আমি আটা সেদ্ধ করে নেব। এটা কিন্তু আমার মায়ের হাতের রুটি পিঠা বানানো। আমার মা এভাবে বানাতো। মা যেহেতু পৃথিবীতে বেঁচে নেই, মায়ের জন্য সবাই দোয়া করবা। সবাই বাবা মা যারা কবরে শুয়ে আছেন তাদের কবরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আলহামদুলিল্লাহ। মা এভাবে সেদ্ধ করতো আটা, যেমন দিয়ে তারপরে মাঝখানে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিত। মায়ের কাছ থেকে শেখা এই কাজগুলি। আজকে মা তো পৃথিবীতে নাই। যাই হোক, সবার মা বাবা যারা বেঁচে আছেন তাদের জন্য নেক হায়াত দান করুক আল্লাহ। আর যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করি, তাদের কবরকে জানি আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসলে যার হারায় সেই বোঝে হারানোর কত যন্ত্রণা, কত কষ্ট। আমি 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে এখন আটা মোটামুটি সেদ্ধ হয়েছে মাশাআল্লাহ। এখন আমি করব নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব। এই যে সুন্দর করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি।
এত গরম ছিল, একদম এইভাবে একা একা বানাইনি কখনো, হয়তো লোক ছিল সাথে, কিন্তু এবারে একদম একা একা বানাইছি। আর একবার বানাইছিলাম, বান্ধবীর সাথে ছিল। এইখানে এবারে কেউই নাই, একা একাই করতে হচ্ছে। সবাই পিঠা বানাচ্ছ, আসলে বাবার বাড়ি যাচ্ছ, মজা করছো, দেখতেছি খুব কষ্ট পাচ্ছি। ভাবলাম যে কষ্টটাকে একটু দূর করার চেষ্টা করি, দেখি একা একা কতটুকু পারি। আসলে একা একা ভিডিও বানানো, তারপরে ভিডিও এডিট করা, আপলোড করা, বিভিন্ন কাজ থাকে ভিডিওর বিষয়, রান্না বান্না কত কাজ। এখানে মাঝখানে আবার মাংস ভিজিয়ে নিচ্ছি। কালকে গরু মাংস আনছিলাম 3 কেজি, ওইখান থেকে 1 কেজি গরু মাংস এখানে আমি ভিজিয়ে নিচ্ছি। এখানে অফ ক্যামেরায় আমি আটাগুলো সুন্দর করে একদম হাতে মেজে সুন্দর করে নিয়েছি। একটা মোটামুটি একটা হয়েছে, মানে একটা দলা হয়েছে, কীরকম কি বলে ভালো মনে নাই, যাই হোক। এখন আমি রুটিগুলি কিন্তু বেলে নেব। আর এখানে এগুলি কিন্তু আতপ চাল না, এগুলি কিন্তু ভাতের চাল। ভাতের চাল বলতে হাফ সিদ্ধ যে নাজিরশাইল চালগুলো আছে না, ওগুলি। আল্লাহ আতপ চাল ছিল, আল্লাহ চাল বলো আতপ চাল বলো, ওগুলি ছিল আমার কাছে, কিন্তু ওগুলি যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। এখন ভাবলাম যে এত কিছু খোঁজাখুঁজির তো টাইম নেই, এখন দেখি এভাবে বানানো যায় কিনা। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর নরম তুলতুলে এবং ফুলকপি পিঠেগুলো হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ এই দূরপ্রবাসে থেকেও যে মনের মতো সব কিছু করতে পারছি, খেতে পারতেছি, এটা কিন্তু আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত এবং শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে 3-4টা বেলা হয়ে গেছে, সবটি বেলছি আমি অফ ক্যামেরায়। এখন কিন্তু ভেজে নেব, ভেজে নেওয়ার পালা। দেখো রুটিগুলি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুলকো হয়েছে, একদম ফুলে টয়টম্বর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরকম না ফুললে কিন্তু রুটি খেতে মানে বানাতে আমার ভালো লাগে না। তো সব কয়টা রুটি আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি গরুর মাংস সাথে যদি থাকে রুটি, তাহলে তো আর কথাই নাই, বাঙালিয়ানা খাবার। বাঙালিরা কিন্তু এই যে ও রুটি আর গরুর মাংস, এইটা হইছে বাংলাদেশের জনপ্রিয় একটা খাবার আমি মনে করি। আমাদের বরিশালে তো খুবই ফেমাস।
রোজার ঈদ বলো আর কোরবানির ঈদ বলো, রুটি পিঠা লাগবেই আমাদের। রুটি পিঠা আর গরু মাংস হোক আর খাসির মাংস হোক বা যাই হোক, যে মাংসই হোক, একটা মাংস হইলেই হয়েছে, মুরগি হোক, খেতে কিন্তু সেই টেস্ট হয়। আর আমিও সেটা আজকে ট্রাই করলাম দুঃখ ভরা হৃদয় নিয়ে। এই রুটিটা খেতে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করতো। এই রুটি বানালে সে ভাত খেত না, শুধু রুটি খেত। এই যে রুটি বানানো শেষ আমার, অনেকগুলি রুটি বানিয়েছি। একটা গোল্লার ভিতরে আমার রুটি হয়েছে 15 পিস রুটি হয়েছে। আর এই যে মাংস ভুনাটা করব এখন, দেখতে থাকো প্রস্তুতি প্রণালী কিভাবে আমি একদম অল্প সময়ে, অল্প এতে, অল্প মশলায়, ঘরে থাকা অল্প উপকরণে আমার হোমমেড মশলা দিয়ে আমি মাংসটা রান্না করব। তো মাংসটা রান্না করার আগে দেখি মশলা ফুরিয়ে গেছে। এখন আমি মশলাটা রেডি করছি। এখানে সব ধরনের মশলা আছে, কিন্তু তেজপাতাটা আমার ফুরিয়ে গেছে। তেজপাতাটা আনলে বেশিক্ষণ থাকে না, তেজপাতাটা সপ্তাহে দেওয়া হয় তো এই জন্য তেজপাতাটা থাকে না। এটাকে আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নেব। আর এখানে ব্লেন্ড করা শেষ করে এখন আমি মাংসটা বসিয়ে দেবো অল্প তেলে। তেলে প্রচুর পরিমাণে চর্বি, আর এত তেল খাওয়া তো ভালো না, আমরা সবাই কম বেশি জানি। এখন আমি মাংসটা রান্না করে নেব। এখানে কিছু শুকনো মশলা আমি দিয়ে দিছি, দারচিনি, এলাচি, গোলমরিচ, সব কিছু, লবঙ্গ সব কিছু দিয়ে দিছি। এখন দিয়ে হালকা একটু ভেজে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। অল্প করে পেঁয়াজ কুচি দিছি, আজকে তো অল্প মশলাই রান্না করব বলেছি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে হালকা কালার হবে না, হালকা একটু ভেজে নিচ্ছি আর কি। আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। এত সুন্দর হয়েছে পিঠাগুলি, একদম সফট এবং
তারপরে পেঁয়াজটা হালকা ভেজে তারপরে মশলা দিয়ে দিব। আসলে এই খাবারটা খেলে পরে প্রথমত মায়ের কথা খুবই মনে পড়ে, দ্বিতীয়ত হাজব্যান্ডের কথা মনে পড়ে, কারণ মায়ের হাতে এই পিঠাগুলো খুব খেয়েছি, কিন্তু নিজেরা বানিয়ে খুব কম খেয়েছি, আর খেলেও মানুষ নিয়ে খেয়েছি, আমি একা একা বানাইনি এভাবে। তবে এভাবে অনেকগুলি পিঠাই বানিয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমত। এখানে এখন সেই গরম মশলা বানানো ওগুলি দিয়ে দিছি 1 চামচের বেশি, উঁচু উঁচু করে, 1 কেজি মাংস বেশি তো না। তারপরে লাল মরিচের গুঁড়ো, হলুদ মরিচ আর কি সব কিছু, আদা রসুনের পেস্ট সব কিছু এখন দিয়ে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সুন্দর করে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নেব। আসলে জীবনে কেউই বেঁচে থাকতে পারবো না, দুনিয়াতে এসেছি চলেও যাব, কিন্তু দুই দিনের ভালোবাসা, দুই দিনের জন্য পৃথিবীতে এসেছি। আমরা কত না অহংকার বড়াই করি, কত কিছুই করি, এই দুনিয়াতে এসেছি কখন যে চলে যাব জানি না। মাংসগুলি আমি সুন্দর করে দোকান থেকে কাটিয়ে এনেছি, ছোট ছোট করে, বেশি বড় না। আর এখন ধুয়ে সুন্দর করে সাইডে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলি সুন্দর করে মশলার সাথে একদম সুন্দর করে কষিয়ে নেব। সব ধরনের মশলাই দেয়া হয়েছে। আর এখানে কাঁচামরিচ দিতে ভুলে গেছি, যাই হোক সমস্যা নেই, পরে দিয়ে দিব অফ ক্যামেরায়। এভাবে করে আমি মাংসটা রান্না করে নেব ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে। আজকে ঢাকনা দিয়ে রান্না করব, কারণ অল্প সময়ের মধ্যে রান্না করতে চাই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, হতে থাকুক। এইখানে আমি বিভিন্ন কাজ যা আছে ওগুলি করে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন অনেকক্ষণ পরেই আসছি, 10 মিনিট 15 মিনিট পরে আসছি। আর এসে দেখি আর একবার আমি অফ ক্যামেরায় কষিয়ে নিচ্ছিলাম, আবার এখন দেখতেছি যে ঝোলের পানি উঠে গেছে। এখানে কিন্তু এখনও ঝোল দেওয়া হয়নি, এই ঝোলেই মাশাআল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে করেই কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। দেখো আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিছি, হয়ে গেছে আমার মাংস রান্না। দেখো কত সুন্দর একটা কালার এবং খেতেও সেই রকম মজা হয়েছিল। আমি খেয়ে ভয় দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমত।